নমস্কার আমার বন্ধুরা, আজকে কিন্তু ভিডিওটা বড় হতে চলেছে, অবশ্যই ভিডিওটা সবটা দেখো, আশা করি ভালো লাগবে। আজকের আমি তালের দুটো রেসিপি করবো, একটা হচ্ছে তালের ফুরুলি আর একটা হচ্ছে তালের ভাজা পিঠে। অবশ্যই কিন্তু ভিডিওটা পুরোটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তালের ভাজা পিঠে আমি কোনোদিন করিনি, কিন্তু শুনেছি, কীভাবে করে কিন্তু আমি জানি না, কিন্তু আজকে আমি নিজে প্রথমেই করে দেখবো, আশা করি করতে পারবো। তা সব ভিডিওটা দেখো, দেখলে বুঝতে পারবে। তালটাকে আমি কিন্তু এই গামছাতে দিই, যখনই তাল হয় এই গামছাটা দিয়ে কিন্তু এরকম করি। এটা সব থেকে ভালো হয় কি জানো, মশারি দিলে। মশারি আমি ফেলে দিয়েছি, বিশ্বাস করো। একবার ভেবেছিলাম যে বাতির মশারি রেখে দেবো, রেখে দিলে মনে হয় কাজে লাগতো, কিন্তু এখন এই গামছা দিয়ে করতে একটু অসুবিধা হয়, হাতের প্রেশার না দিলে হবে না। এটা হচ্ছে মশারি হলে খুব সুন্দর হয়। দেখতে পাচ্ছ নোদটা কীভাবে বেরোচ্ছে, আর নোদটা তো বার করতেই হবে, কেন তালের অনেক চোষ থাকে। তাল এই ভাদ্র মাসটাই পাওয়া যাবে, এরপরে কিন্তু তাল আর পাওয়া যাবে না। তা করে দিই, মেয়েরা খাবে বলছে। আমি খুব একটা পছন্দ করি না, আবার করি নাও বলবো না, ঘুরতে ফিরতে কিন্তু আমি খাই, একসাথে বসে না খেলে ঘুরতে ফিরতে খাই। তা এখানে কী কী নিয়েছি সবটাই তোমাদের দেখাবো, কী কী লাগবে। অবশ্যই ভিডিওটা পুরোটা দেখো। আমি পুরো তালটা পরিষ্কার করে আবার ফিরে আসছি। দেবো না গামছাটা ইউজ করা গামছা, গামছাটা হচ্ছে ঠাকুরের ঘটের গামছা, মানে আমার ঠাকুর মন্দিরে দুটো করে ঘট আছে, দুটো ঘটে দুটো গামছা থাকে। ওই গামছাগুলো তো ব্যবহার করা যায় না, ওই গামছাগুলো না পায়ে ঠেকানো যায়, না গা হাত পা মোছা যায়। ওইগুলো আমি মন্দির মোছার জন্য রেখে দিই, ঠাকুর মোছার জন্য রেখে দিই। আর এই তাদের থেকে একটা নিয়ে এসেছি, মানে এটাই রেখে দিয়েছি, ওই যখন তাল ফাল এরকম করে এ করতে হয় তার জন্য। কিন্তু কখনোই ভেবো না যে গামছাটা ইউজ করা। আমি যত মন্দিরের গামছা হয় বছরে দুবার ভাজা পিঠের জন্য কিছুটা তুলে নিচ্ছি। দুটো তাল কিনেছিলাম, তিরিশ টাকা বলেছিল দুটো তাল, দুটো তাল কুড়ি টাকা দিয়ে কিনেছিলাম। আর বেশি পিঠে ভাজা পিঠে হবে না, বেশি তালেরও ফুলুরি হবে না, অল্প অল্প করেই করবো। হ্যাঁ, তাও দেখো একটা কীভাবে চোঁচ চলে এসেছে, দেখো একটা কীভাবে চলে এসেছে। তো চলো মাখিয়ে নিয়ে তোমাদের দেখাচ্ছি। এটা এতটা লাগবে না কেন, তাল পরিমাণ কম, ময়দা থেকে যাবে কিছুটা, যতটা লাগবে ততটা পিঠেই দেবো, যতটা লাগবে ফুলুরিতে দেবো। সুজি বা দুটো সুজি, দুটো সুজি লেগে যাবে, দুটো সুজি লেগে যাবে। তা মাখিয়ে নিয়ে আমি ফিরে আসছি। এতে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, এতে একটু দিয়ে দিলাম, এতে একটু দিয়ে দিয়েছি। এতে আগে আমি সোডা দিয়ে দিয়েছি, ফুলুরিতে কিন্তু সোডা দিলাম না, ভাজা পিঠাটাই সোডা দিয়েছি। চিনি কিন্তু এনেছি কিনে, ঢালা হয়নি। আর খুব বড় দানা চিনি, দেখলে বুঝতে পারবে, মনে হচ্ছে যেন মিষ্টির দানা, দেখো। আচ্ছা, এটা আমি চিনি দিয়ে দিলাম, একটু বলতে সময় লাগবে। এতে একটু চিনি দিয়ে দিলাম, এটা আছে পাঁচশো গ্রাম চিনি। আমাদের কিন্তু চিনি খাওয়া বারণ, কেন আমরা ডায়াবেটিস পেশেন্ট, কিন্তু সবই খাচ্ছি। জানি না কোন দিন দেখবে ভিডিও করতে করতে SivshaktiTumpa চ্যানেল বন্ধ হয়ে গিয়েছে। না টুম্পাদি কী হয়েছে, টুম্পাদি লোভে মারা গিয়েছে। কেন না এত ডায়াবেটিস ছিল, সব কিছু খেত। সুজি আমি দিয়ে দিলাম, এটা ভাজা পিঠের জন্য করছি। আচ্ছা, পরিমাণ মতো ময়দা আমি দিয়ে নিচ্ছি।
কোনোদিন কিন্তু করিনি, আজকেই নতুন, জানি না কেমন হবে, হেসো না যেন তোমরা, ঠিক আছে? ময়দা দিয়ে দিলাম, এই পড়েই তো যাচ্ছে সব। আচ্ছা, এটা ভাজা পিঠের জন্য ময়দা দিয়ে দিলাম, এ ভুল বললাম, এটা হচ্ছে পিঠে ফুলুরির জন্য ময়দা দিয়ে দিলাম। আগে মাখাই, কতটা লাগে দেখি, তারপর আবার দেবো। তাহলে মেখে আবার ফিরে আসছি। দেখো বন্ধুরা, এরকম হয়েছে, এরকম দেখো, এতে মনে হচ্ছে একটু জল দিতে হবে, তো আমি একটু জল দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ফুলুরির জন্য তৈরি করছি। তোমরা ফুলুরি কেমন করে করো জানি না, আমি ফুলুরি এইভাবে করি। অনেক সময় সুজি ভেজে নিলে ফুলুরিটা মজমজে হয়। আজকে আমি সুজিটা ভাজিনি, কড়াইতে তেল বসিয়ে দিয়ে এসেছি, তেলটা যাতে গরম হয়, কেন দুরকম করবো তো সময় লাগবে, ওই জন্য তেলটা বসিয়ে দিয়ে এসেছি। এরকমভাবে একটু ভালো সুন্দর করে ফেটে নিতে হবে, আর মাখাতে হবে কিন্তু ভালো করে। দেখো আমার বন্ধুরা, দুটোর মধ্যে পার্থক্যটা দেখো। এটা হচ্ছে আমি সাদা হয়ে গিয়েছে, কেন বলুন তো? খাবার সোডা দেওয়া বেশি, খাবার সোডা দেওয়া আছে বলে। এটা হচ্ছে আমি ভাজা পিঠের জন্য রেডি করেছি, কতটা সফট আর কতটা নরম করেছি বুঝতেই পারছো। আর কিছু মনে করো না, ঘেঁটে ঘেঁটে দেখানোর জন্য কি করবো বলো। আর এটা হচ্ছে আমি তালের ফুলুরির জন্য করেছি। তালের ফুলুরিটা কত শক্ত দেখো, দেখতে পেয়েছো, বুঝতে পারছো নিশ্চয়ই। তালের ফুলটা পুরো শক্তই দেখো, পুরো শক্ত, এর মতো নরম কিন্তু করিনি। তা চলো এবার ভাজা যাক। গরম হয়ে গিয়েছে, অনেক অনেক সময় ধরেই বসিয়ে রেখেছিলাম, তেলটা দেখে মনে হচ্ছে গরম হয়ে গিয়েছে। তা চলো এবারে কিন্তু ভাজা পিঠেটা করা যাক। জানি না কেমন হবে, কিন্তু তোমরা কেউ হেসো না কিন্তু, ঠিক আছে? একদম হাসবে না কিন্তু। আমি কিন্তু ভাজা পিঠে শুরু করলাম। ভাজা পিঠে হবে না তালের ফুলুরি হয়ে যাবে বুঝতে পারছি না, মনে হচ্ছে আরেকটু জল দিতে হবে, আরেকটু জল দিয়ে মাখাই। আমার বন্ধুরা জল দিয়েছি, আবার মনে হচ্ছে একটু শক্ত হয়ে গিয়েছে, একটু আরেকটু মাখিয়ে নিতে হবে। কেন কোনোদিন তো করিনি, আমার নিজের বুদ্ধি থেকে করছি। তালের ভাজা পিঠে আমি কোনোদিন করিনি। এবারে দেখা যাক, একটু নরম করে নিয়েছি। আর আমার রান্নাঘরে জ্যাক খারাপ, তাই জন্য কিন্তু আমাকে ফোনটা হাতে ধরে থাকতে হচ্ছে, অসুবিধা হচ্ছে। একটু মানিয়ে গুছিয়ে নিয়ে দেখবেন কিন্তু, আশা করি ভালো লাগবে। অনেক বড়ই ভিডিও হয়ে গিয়েছে। আচ্ছা, দুটো দিয়েছিলাম, দুটোর অবস্থা দেখো। আর ছাঁচাটা কোথায় আছে আমি জানি না এখনও, তাই জন্য কিন্তু আমি খুন্তি দিয়েই করছি। দেখো কি সুন্দর হয়েছে, যেন মনে হচ্ছে যেন সেই তেল ভাজা ফুলুরি হয়েছে। দেখো তেল ভাজা ফুলুরি, এই দুটো করেছি। আমাদের বড় একটা পণ্ডিত আছে, পণ্ডিত হচ্ছে এই যে পণ্ডিত, এটা হচ্ছে বড় পণ্ডিত, একে দেব। এই দুটো বৌনি এই প্রথম করবে, এটা হচ্ছে আমাদের বাউনি মানুষ, ঠিক আছে? দেখো বন্ধুরা, তালের ভাজা পিঠে কত সুন্দর হচ্ছে আর কত সুন্দর ফুলেছে দেখো। আমি মানে নিজেও বুঝতে পারছি না যে এত সুন্দর কামাল হয়ে যাবে, জাদু হয়ে গিয়েছে দেখো। যাও তুমি খাও, এই দুটো খাও, তাহলে তখন বসে বসে হেভি হয়েছে, মানে আমি নিজেও বুঝতে পারছি না এত সুন্দর কী করে হলো।
দেখো বন্ধুরা, ভাজা পিঠে, তালের ভাজা পিঠে, বুঝতে পেরেছো কত সুন্দর হয়েছে? আমি নিজেও খুব খুশি হয়ে গিয়েছি গো।
আমার মুরগি একটা মুরগি অনেক রকমের খানা হয়ে গেছে।
জল দিয়ে পাতলা করেছিলাম, দেখো এতটা পাতলা করতে হয়েছে। এতটা পাতলা করার পরে যখন আমি পিঠেগুলো ভাজি, এক এক চালান ভাজা হয়ে গেছে, দেখো ফুলেছে, দেখো এটা তোমাদের সামনেই দেখাই। ওটা তখন করেছিলাম, বাচ্চা মেয়ে তো বুঝতে পারিনি, ওটা মানে আমি সুইচটা বন্ধ করে ফেলেছিল। এই দেখো বন্ধুরা, মানে আমি নিজেও ভাবতে পারছি না যে এত সুন্দর ফুলছে। অবশ্যই কিন্তু বাড়িতে একবার করে খাবেন, এই সময় তাল আছে, তালের ভাজা পিঠে। হুম, হ্যাঁ, সুজি দিয়েছি, তাল দিয়েছি, নুন লবণ অল্প করে দিয়েছি পরিমাণ মতো, তারপরে চিনি দিয়েছি। হুম, দেখো বন্ধুরা, আমি নিজেও ভাবতে পারছি না যে এত সুন্দর পিঠেটা আমি করতে পারবো। ফুলছে দেখেছো, ফুলছে দেখো, সব যেন মনে হচ্ছে সব ভাজছি আমি, সব কটা একদম ফুলে একদম ঢোল ব্যাঙের মতো ফুলে গিয়েছে। দেখো তাহলে ভাজা পিঠে। কাকু কাকু চা বিক্রি করতে গেছে না, কত সুন্দর ফুলেছে দেখো, এই দেখো টুকটুক করছে একেবারে নরম। দেখো বন্ধুরা, হয়ে গিয়েছে, এবারে আমি তুলে নেব। বন্ধুরা আমার কিন্তু ভাজা পিঠে ভাজা কমপ্লিট। এবারে ভাজবো ফুরুলি। ফুরুলির জন্য আমি সব সামনে নিয়ে নিয়েছি, মাখানা রেডি, প্রথমেই দেখিয়েছিলাম। আর ফুরুলি দেখো কতটা হয়েছে, দেখো বুঝতে পারছো? এই কটা তুলে নিলেই কিন্তু শেষ। নিচু করে ধরবে, এই চালু হলো। তাহলে আমার ফুরুলি ভাজা কমপ্লিট। কে খাবে চলে এসো, গরম গরম ফুরুলি যারা খেতে চাও চলে এসো আমাদের বাড়িতে। এ sorry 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 sorry, ফুরুলি না, ভাজা পিঠে, ভাজা পিঠে, ভাজা পিঠে কে খাবে রাই বলে দাও, চলে এসো। বলো আপনারা কেউ ভাজা পিঠে খাবেন চলে আসুন আমার কাকিমার বাড়ি। এবারে বন্ধুরা,
যা পিঠে খাওয়া না এক্ষুনি তোমার হাত চেটে পুটে খাবে।
হ্যাঁ এটা হচ্ছে ফুরুলি ভাজা পিঠে কমপ্লিট।
হ্যাঁ,
এবার কিন্তু ফুরুলি ভাজছি।
আর একবার বলে দাও কি বললে, চেটে পুটে খাবে কি বলে দাও জোরে জোরে।
সেটা পুটে খাবে চলে এসো ও কাকিমার বাড়ি।
হ্যাঁ, কত আমাকে কেউ চেনে না, চেনে না বলেই তো আমার ভিডিও কেউ দেখে না, আমায় কেউ পছন্দ করে না।
তো কেউ চেনে? হ্যাঁ,
জিজ্ঞাসা করতো বল কেন পছন্দ করো না তোমরা আমার কাকিমাকে,
কেন পছন্দ করো না তোমরা আমার কাকিমাকে?
বল লাইক করো না, সাবস্ক্রাইব করো না, দেখো না কেন গো? বন্ধুরা দেখো ফুরুলিটা ভাজছি,
ভালো লাগছে কিন্তু, তুই বলো ভালো
আলোটা কম হয়ে গেছে। বন্ধুরা তালের ফুরুলি আর তালের পিঠা আমার কমপ্লিট। চলো কে খাবে চলে এসো আমাদের বাড়িতে। তা চলো আবার পরের কোনো ব্লগে আপনাদের সাথে আবার দেখা হবে। ভুল বললাম, পরের কোনো ব্লগে তোমাদের সাথে আমার আবার দেখা হবে কোনো নতুন রেসিপি নিয়ে। টাটা, বাই বাই, ভালো থেকো, নিজের খেয়াল রেখো। তুলবি ধর, কে আসছে? আমি তো।
আমি
দেখো বন্ধুরা আমি তালের ভাজা পিঠেটা একটা খেয়ে তোমাদের দেখায়, বিশ্বাস করো খুব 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 সুন্দর হয়েছে, যেটা ভাষায় বলা যাবে না। আমি নিজেও বুঝতে পারিনি যে এত সুন্দর পিঠেটা খেতে হবে। আন্দাজা করেছিলাম, বিশ্বাস করো কাল সকালে আবার বাজারে গিয়ে তাল কিনে আনবো, আবার করবো। এটা তো আজকে খেয়ে শেষ করে দেবো। দেখো ওপরে পুরুলি আছে, ভাজা পিঠেটা এত সুন্দর হয়েছে, আমি আবার কালকে তাল কিনে আনবো। যেরকম নরম আর সেরকম সুন্দর খেতে,
হেভি হয়েছে,
কী করে যে তোমাদের বোঝাবো যে আমি কল্পনাও করতে পারি এত সুন্দর হবে। নরম দেখতে পাচ্ছ? হুম।
কি ভেতরটা হেভি।